সচিবালয়, কোর্ট কাছারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, দরজা জানালা বন্ধ করে দিয়ে তারা আরাম আয়েশ করে বাসা বাড়িতে ঘুমাচ্ছে। আমরা জানতে চাই, এই সরকার কি বাংলাদেশের সরকার? এই সরকারের পরিচয় কি? তার আইডেন্টিফিকেশনটা কি? আমরা লক্ষ্য করছি কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দল দেশে যে ধরনের গোলযোগ এবং অস্থিতিশীলতা তৈরি করছে, খুন, ডাকাতি, ছিনতাই, নারী নির্যাতন, নারী ধর্ষণ, তৌহিদি জনতার নামে নানান রঙে, নানান রূপে, নানান ব্যানারে সাধারণ শান্তিকামী মানুষকে একের পর এক নির্যাতন, খুন, ধর্ষণ চালিয়ে যাচ্ছে। কিন্তু সরকার এবং তথাকথিত আইন শৃঙ্খলা বাহিনীর নীরবতা জনগণকে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে নিয়ে এসেছে। আমি সরকার এবং বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক সুবিধাবাদী এবং যারা ধর্মান্ধ রাজনীতির সাথে জড়িত এবং যারা চেষ্টা করছেন দেশকে একটি ধর্মান্ধ জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য, আমি তাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, আধুনিক পৃথিবীতে কোনো একটি রাষ্ট্র এককভাবে চলতে পারে না। ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, কর্মসংস্থান সমস্ত কিছুর জন্যেই একটি দেশ আরেকটি দেশের উপর নির্ভরশীল। সুদূর আমেরিকা থেকে শুরু করে ভারত, ব্রিটেন সবাই অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছে বাংলাদেশের এই অস্থিরতার পিছনে কারা মদত যোগাচ্ছে, আগামীতে বাংলাদেশের শাসন কাঠামো কি উত্থিত জঙ্গিবাদের হাতে যাবে, নাকি গণতন্ত্রকামী মানুষের হাতে থাকবে, নাকি শোষিত বঞ্চিত মানুষের নির্বাচিত প্রতিনিধির হাতে থাকবে, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যারা এ ধরনের দুর্বিসন্ধিমূলক বুদ্ধি নিয়ে ধর্মান্ধ গোষ্ঠীদেরকে আমি বলতে চাই, ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে যে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার যে স্বপ্ন সাধ লালন করছেন, তাই বাংলার 18 কোটি মানুষ কখনো আপনাদেরকে বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। এই স্বপ্নকে ধূলিসাৎ করার মতো বহু পরাশক্তি উন্মুখ হয়ে তাকিয়ে আছে। যদি আপনি চান এদেশকে সিরিয়া বানানোর জন্যে, এদেশকে আফগানিস্তান, পাকিস্তান বানানোর জন্যে, এখানকার জীবন দিয়ে যেভাবে 24শে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রীর জীবন দিয়ে যেভাবে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে উৎখাত করে একটি নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন বাস্তবায়নের দীপ্ত শপথ নিয়েছিল, আজ সেটাও ভূলুণ্ঠিত হওয়ার পথে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একের পর এক ষড়যন্ত্র, গ্রুপিং, সিন্ডিকেট, স্বার্থান্বেষী মহল দেশকে একের এক জটিল অবস্থার দিকে নিয়ে যাচ্ছে। গতকালকে আমরা দেখতে পেয়েছি যে সমস্ত গার্মেন্টস শ্রমিকের ভাই বোনেরা তাদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে এখানে আন্দোলন করেছিল, বেপরোয়াভাবে পুলিশের পিটুনিতে তারা আহত হয়েছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। তাদের বেতন ভাতা অনতিবিলম্বে পরিশোধ করে দিতে হবে, অথবা যে সমস্ত গার্মেন্টস মালিক বেতন ভাতা না দিয়ে দিব্যি আয়েশি জীবনযাপন করছেন, বিলাসী জীবনযাপন করছেন, তাদের সম্পদ বাজেয়াপ্ত করে, ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করে শ্রমিকের বেতন দিয়ে দিন। আমরা এই ধরনের অন্যায় অবিচার মেনে নিতে পারি না। আজকের এই স্বাধীনতা দিবসে সরকারের নীরবতা অত্যন্ত লজ্জাজনক, ন্যাক্কারজনক। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এ ধরনের একটি অনুষ্ঠান আয়োজনের জন্য বাংলাদেশ সমতা পার্টিকে বাংলাদেশ লিবারেল গ্রিন পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।